আমি কোনোদিনও ভাবতে পারিনি আমার সঙ্গে এতটা সর্বনাশ হবে, দুই লাখের কাছের একটা চ্যানেল এইভাবে শেষ হয়ে যাবে আমি কোনোদিনও ভাবি ভাবিনি। একটা মেয়ে কত আশা করে কত কিছু করে একটা স্বপ্ন পূরণ করার চেষ্টা করে একটা ইউটিউব চ্যানেল খুলে, সেখান থেকে আর্নিং শুরু হয়ে যাওয়ার পরে যে এইরকমভাবে ক্ষতি হয়ে যাবে সত্যি আমি ভাবিনি। আজকে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা যেন আমার মতো এই ভুল করো না। তো চলো তোমাদের দেখিয়ে দিই কি কি কিনেছি আর কি হলো আমার সঙ্গে সেটাই বলবো। তো এই যে অনেকগুলো খেলনা মেয়ের জন্য কিনেছিলাম সেটাই দেখাচ্ছি। তো কি বলো তো, মন মানসিকতা একদমই ভালো নেই, কত কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি আর আজকে আমার এই চ্যানেলটার অবস্থা এই। সত্যি প্রতিটা মেয়েই চায় নিজে স্বনির্ভরশীল হতে, কিন্তু পারে না গো, সবার কপালে সব কিছু ভালোভাবে থাকে না, এই হচ্ছে ব্যাপার। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। দীঘা মন্দারমণি থেকে আসার পরে আমি কিছু জিনিস কিনে এনেছিলাম ওখান থেকে, তো দেখানোই হচ্ছিল না। ভাবলাম চলো আজকে একটা টাইম বের করে তোমাদের সঙ্গে কিন্তু দেখাতে বসে পড়েছি। তো প্রথমে দেখলে আমি আমার জন্য দুটো ক্লিপ কিনেছি, দুটো ক্লিপ কিন্তু আমার বোন আমাকে গিফট করেছে। তো এক এক করে সব কিছু দেখাবো যেটা আমি মন্দারমণি দীঘা থেকে এনেছি। এখানে কিছু কানের এনেছি দশ টাকা করে এক একটা, মানে আমার যারা যত সবাই আছে আশেপাশে তাদের সবাইকেই দেব। যেহেতু তারা কোথাও ঘুরতে গেলে আমার জন্য কিন্তু কোনো কিছু আনতে ভোলে না, দু টাকার জিনিস আনলেও কিন্তু আনে। তারপরে মেন কথা, কোথাও তো বেরোনো হয় না, তাই ভাবলাম চলো আমিও কিছু নিয়ে যাই, মনের ভিতর ভালো লাগে না, সবার জন্য নিতে ইচ্ছা করে। তো দেখো সবার জন্য কিন্তু টুকটাক করে নিয়েছি আর তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করতে বসে পড়েছি। এইখানে দেখো দুটো এই যে হেয়ার মানে কি বলে এটা হচ্ছে ব্রেসলেট বলে, তো এই দুটো ব্রেসলেট নিয়েছি। আর এদিকে আমার বর কিন্তু চলে এসেছে ঘুমোতে দোকান বন্ধ করে। তো আমি কিছুদিন যাবৎ তোমাদের সঙ্গে ভিডিও দিচ্ছিলাম না, তো যাই হোক ভাবছি যে চ্যানেলটা ছেড়ে দেবো, দু লাখের কাছাকাছি একটা চ্যানেল ভালো লাগে না, বুঝতেই পেরেছো। তো ভাবলাম চলো টুকটাক করে দিই। আর যেহেতু আমার এই চ্যানেলটায় একটা প্রবলেম হয়েছে, জানি না কতদিন ভিডিও করতে পারবো, কিন্তু আমি কদিন থেকে একটু ফেসবুকে অ্যাক্টিভ আছি জানো তো। তো আমি গল্প করতে থাকি আর তোমাদের সঙ্গে এই কথাগুলো বলতে থাকি। চলো তোমরা দেখতে থাকো জিনিসগুলো, সেগুলো আর আলাদা করে কিছু বলছি না। তো কি হয়েছে বলো তো, ফেসবুকে ভিডিও দিই, তো ওখানে ভিডিও দেওয়ার সময় একটু আমাদের চলিত ভাষা যেটা সেইভাবে ভিডিও দিলে কিন্তু বেশি ভিউজটা দেয়। আর মানুষ কিন্তু দেখবে ভিডিওর ভিউজ যেখানে দেয় সেইখানেই কিন্তু মানে সেটাই পছন্দ করে, আর নর্মাল ভালোভাবে ভিডিও করলে সেটা কিন্তু একদমই দেয় না। তাই জন্য কিন্তু কদিন থেকে আমি ফেসবুকে ভিডিও দিচ্ছিলাম, সেই ভিডিওগুলো আমি ইউটিউবে আপলোড দিচ্ছিলাম। তো যাই হোক, সেটার জন্য একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছে, কি ভাষা রে ভাই। তো কি বলবো দিদি, আমরা তো আর তেমন খারাপভাবে ভিডিও করি না, স্বামী স্ত্রী আমরা দুজন আছি, আমরা চাইলে অনেক রকম প্রাঙ্ক, অনেক রকম ভিডিও করতে পারি, কিন্তু ওটা আমাদের রুচিতে বাধে। কারণ কি জানো তো, আমাদের আশেপাশের গ্রামের লোকরাও এই ভিডিওগুলো দেখে। আর যেহেতু চলিত ভাষায় ভিডিও করছি, তো চলিত ভাষা তো একটা খারাপ কিছু না, সেটা দিয়ে ভিডিও করাই যায়। যেহেতু আমরা সবসময় যে ভাষায় কথা বলি, যেহেতু গ্রামের মানুষ আমরা, তাই না? তো সেই জন্যই আর কি ভিডিওগুলো করা। যাই হোক, তুমি পছন্দ করনি, কোনো ব্যাপার না, আমারও না ভালো লাগে না সত্যি কথা বলতে কি, প্রথম থেকে এমনি ভাষায় কথা বলে এসেছি তো ভিডিওতে এইভাবে বলতে ভালো লাগে না। তবুও বলে দেখলাম ভালোই আর কি ভিউজ দিচ্ছিলো, তবুও ভাবছি যে এখন থেকে ওটা আর ইউটিউবে দেবো না, ফেসবুক দিলেও দেবো, কিন্তু আমার সত্যি কথা বলতে কি আমারও ভালো লাগে না, এটা আমি তোমাকে বলে দিলাম। তো অনেকের ভালো লাগে, তাই জন্য অনেক ভিউজ দেয়, লাইক পড়ে, সেই জন্যই কিন্তু দেওয়া। তোমার উত্তরটা আমি দিতে পেরেছি। তো যাই হোক, এখন থেকে ভেবেছি তোমার কথা মাথায় রেখে আমি কিন্তু ভিডিওগুলো এভাবে দেব, মানে ভালোভাবে কথা বলে। তো জানি না কত মানুষ পজিটিভভাবে নেবে। তো দেখো আমি কিন্তু ভিডিও করছিলাম, আর এই আয়নাটা কিনেছি আমার বোনের জন্য। তো দীঘা থেকে কি আনবো বুঝে উঠতে পারি না, ওখানে দাম ভীষণ পরিমাণে। তো পুজোর কেনাকাটা তেমন মোটামুটি কিছুই হয়নি, টুকটাক কিছু হয়েছে। ভেবেছি ওগুলো আর কি তোমাদের সঙ্গে শেয়ারও করে দিয়েছি, আর কিছু করব। তো এই দেখো এই ব্যাগটা কিনেছি আমার বোনের জন্য, ছোট বোনের জন্য। আর এত দাম, প্রচুর পরিমাণে দাম, তাই জন্য কিন্তু আমি কিছু কিনতে সাহস পাইনি। তো এই জিনিসটা আমার ভালো লেগেছিলো, বলেছিলাম আমার বরকে একটা ব্যাগ কিনে দিতে। ওই ছেলে মানুষদের মার্কেটে নিয়ে গেলে যা হয়, মাথা গরম হয়ে যায়, মানে টাকা যত খরচা হোক না কেন, কিন্তু তার থেকে বেশি ওদের টাইমের প্রচুর দাম। আমাদের তো টাইমের দাম নেই, তাই জন্য আমার বর খুব রাগ টাগ করেছিল, তাই জন্য কিন্তু আমার জন্য একটা ব্যাগ কিনতে চেয়েও করতে পারিনি। তো অনেক কিছুই দেখিয়ে দিলাম, তোমরা দেখতে পারলে। আর আমার এই চ্যানেলটায় অনেকটা প্রবলেম হয়েছে, মানে আমার জায়গায় যদি অন্য কেউ হতো না, এখনও পর্যন্ত তারা ইউটিউবে এসে কান্নাকাটি করে অনেক কিছু করতো। মাঝে মধ্যে তো দেখি যাদের অনেক সয় সম্পত্তি আছে, সব কিছু থাকার সত্ত্বেও ভিডিওতে প্রচুর টাকা কামাচ্ছে, তারপরেও নাকি ভিডিও করে তাদের মন মানসিকতা ভালো থাকে না, তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে, কত কিছু বলে। আর এক একটা ভিডিও করে এডিট করে ভয়েস দিয়ে সেটা তোমাদের সঙ্গে পোস্ট করতে কিন্তু অনেকটা নেট খরচা হয়, আর অনেকটা কিছু কিন্তু করতে হয়। তোমরা তো জানো যারা ভিডিও করো, তারপরে যদি ভিউজ না দেয়। তো যাই হোক, আমার জানি না দোষটা কোথায় আছে, তোমরা হয়তো পছন্দ করো না। আর এই দেখো এই কানেরটা আমি কিনেছিলাম, এটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। এই কানের কানের আমি আমার বোনকেও একটা দিয়েছি, তো ওকে দিয়ে দিয়েছি। আর আমি এটা একটু পরে দেখছি, জানি এখন পরলে ভালো লাগবে না, তারপরেও কিন্তু পরছি, কারণ এই কানেরগুলো দেখেছি খুব ট্রেন্ডিং, সবাই আর কি পরছে, সবাই কিনছে, সেই জন্যই কিন্তু আমার কেনা। তো দেখো খারাপ লাগছে না কিন্তু, একটা ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গে পরলে ভালো লাগবে, তাই না বলো? তো আমার বর ওদিকে মোবাইল দেখছে আর আমি এদিকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। জানি ফ্যান চালানো আছে, নয়েজ আসবে, তাই জন্য কিন্তু আমি ভিডিওগুলো মানে মিউট করেই করার চেষ্টা করেছি। ভেবেছি তোমাদের সঙ্গে কথা বলে পরে শেয়ার করে দেবো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে এই কানেরটা কেমন হয়েছে, আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। তো চলো এটাকে রেখে দিই সাইডে, আরও কিছু দেখাই। আর আমার মেয়ে ওই দোকানের সামনে গিয়ে এত বায়না করেছে একটা ভাই কিনবে ভাই কিনবে, তো ভাই তো <laughs> কিনে দিয়েছি, কিন্তু ওখানে প্রচুর দাম, কি বলবো সত্যি কথা বলতে গিয়ে ঘোরার জন্যই ঠিক আছে, কেনাকাটি করতে গেলে। আর এর সঙ্গে একটা এরকম বাথটব দিয়েছে যেখানে ও স্নান করাতে পারবে। তো এই যে দেখো বাচ্চার মানে আমার মেয়ের খেলনা, আবার একটা ইয়েও রেখে দিয়েছে বালিশের মতো, ওটাই আর কি ভাইকে স্নান করিয়ে পড়াবে। আর দুধের বোতল, মানে সব কিছুই আছে, বেশ সুন্দর আর কি। তো সব কিছু তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর আমার চ্যানেলে যে প্রবলেমটা হয়েছে, মানে কি বলবো, আমার না সত্যি এখন বলতেও ইচ্ছা করে না, মানে ওই জন্যই আমি কিন্তু পুরো এই ইউটিউব জার্নি থেকে পুরো ডিঅ্যাক্টিভ হয়ে গেছি, একদমই অ্যাক্টিভ নেই, কোনো কিছুই ভালো লাগে না। সত্যি বলতে কি কি হয়ে গেল আমার চ্যানেলটা, এতদিনের চ্যানেলটা কষ্ট করে দাঁড় করানোর পরেও যে এতটা মানে কষ্ট হবে আমার কি বলবো। যদি তোমরা চাও, যদি এই চ্যানেল এই ভিডিওটা ভিউজ দেয় প্রচুর, তাহলে কিন্তু আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা জিজ্ঞাসা করলে, তার আগে আমি বলবো না, যাতে তোমরা আমার মতো এই ভুল না করো। তো দেখো চ্যানেলটা উড়ে যায়নি, এটাই আমার সৌভাগ্য। তো এই চ্যানেল থেকে একবার মাত্র পেমেন্ট পেয়েছিলাম, জানি না কার নজর লেগেছে, কেউ হয়তো আমার এই চ্যানেলে রিপোর্ট মেরেছে। তো এই কানেরটারে দেখো একটা ফুল হারিয়ে গেছে, কেনাই সার হয়েছে। আর এখানে যে জিনিসপত্র দেখছিলে এই জিনিসগুলো কিন্তু আমি কিনিনি, এগুলো নিয়ে গেছিলাম ওখানে গিয়ে, মানে সাজুগুজু করতে গেলে যেটা লাগে আর কি, মেয়েদের তো কত জিনিসই লাগে। তো এই ব্যাগটা কিনেছি আমার বোনের মেয়ের জন্য, আর এটা কিনেছি আমার বোনের জন্য। তো এখানে কত খেলনা কিনেছি, মানে সব জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার না করতে পারলে ভালো লাগছিল না। এখন থেকে পুজোর ব্লগ আসবে, যেগুলো মানে কি আমাকে একটা ভাই প্রচুর পরিমাণে ডাকছে, দিদি আসো তোমার একটা আগমনী শ্যুট করিয়ে দিই, শ্যুট করিয়ে দিই। সত্যি কথা বলতে কি এই চ্যানেলটার প্রতি আর কি বলবো, মানে মায়া আছে প্রচুর, তাই জন্যই ছাড়তে পারছি না। কিন্তু এই চ্যানেলটাকে না দাঁড় করাতে আমার প্রচুর কষ্ট হয়েছিল। তারপরে দেখো আমার এই পরিস্থিতি, কি বলবো, সত্য যারা সৎ পথে ভালোভাবে ভিডিও করে তাদের কোনো মূল্য নেই। তো তোমরা ভালো থেকো, সুস্থ।